রঘুবংশের ইতিহাস আমাদের জানতেই দেওয়া হয়নি, হয় না। জানতে দেওয়া হয়নি কুরুকারা, মৌর্যকারা, গুপ্তকারা, পালকারা, পল্লবকারা, চোলকারা, চালুক্যকারা, মারাঠাকারা, শিখকারা, আহোমকারা, প্রতিহার কারা, রাষ্ট্রকূট কারা, সাতবাহন কারা, গৌড়ের মহারাজ শশাঙ্ক, বঙ্গ সম্রাট প্রতাপাদিত্য, বঙ্গাধিপতি মহারাজ গণেশ, মহারাজ কেদায় রায়, দক্ষিণ রায়, মারাঠা শক্তির সর্বেসর্বা ছত্রপতি শিবাজী মহারাজ, সম্ভাজি মহারাজ, সেনাপতি তানাজি, লাচিত বরফুকান, মহারাজ রণজিৎ সিং, মহারানা প্রতাপ সিং, রানা উদয় সিং, সাতকর্ণী, রাজেন্দ্র চোল, মিহির ভোজ, রানা সাঙ্গা, বাপ্পা রাওয়াল, দাহির সেন, পৃথ্বীরাজ চৌহান, গুরু গোবিন্দ সিং, বান্দা সিং, গুরু তেগ বাহাদুর, এনাদের ইতিহাস না জানিয়ে ভারতের শিক্ষার্থীদের বেশি করে পড়ানো হয়েছে মুঘল কারা, পাঠান কারা, তুর্কি কারা ইত্যাদি বিদেশির জাতির সম্বন্ধে, যাতে ভারতীয় শিক্ষার্থীদের মগজ ঝলাই করা যায়, আর মগজে শুধু এই লুটেরাদের কাহিনী গোজগোজ করতে থাকে। এবং এইভাবে নিজ পূর্বপুরুষদের বীরত্বের ইতিহাস বেমালুম ভুলিয়ে দেবার অপচেষ্টা চালানো হয়েছিল। কেন এই অপচেষ্টা চালানো হলো? স্বাধীনতার পর তো ভারতীয় সংস্কৃতি, ঐতিহ্য, ভাবধারা, মূল্যবোধ, সংস্কার অনুযায়ী বেদ, উপনিষদ, রামায়ণ, মহাভারত, গীতা, পুরাণ, বেদাঙ্গ, জ্যোতিষসহ ভারতীয় বিদ্যা অনুযায়ী পড়াশোনা শুরু হবার কথা, কিন্তু হলো না কি জন্য? কয়েকটি প্রশ্নের উত্তর পাবার জন্য বহু চেষ্টা করছি, যদি কেহ জানেন উত্তর দেবেন দয়া করে। এক, ভারতীয় শিক্ষার্থীদের সঙ্গে ভারতের মধ্যেই বিদেশি আক্রমণকারীদের অযথাই মহিমান্বিত করে পড়িয়ে এতটা ধোঁকা দেবার কি খুব দরকার ছিল? দুই, এই সমস্ত ভারতীয় সাম্রাজ্যের ইতিহাস কি বেশি করে পড়ানোর দরকার ছিল না স্বাধীন ভারতে? তিন, কী কারণে ভারতীয় শিক্ষা ব্যবস্থায় বিদেশি আক্রমণকারীদের ভারতের পাঠ্যপুস্তকে মহান বীর হিসাবে উপস্থাপন করা হলো? চার, ভারতের আক্রমণকারীদের কর্মকাণ্ডের আসল দিকগুলো বেমালুম চেপে দেওয়া হয়েছিল কেন? ভারতীয় বিদ্যার্থীদের কি তাদের কর্মকাণ্ড জানার অধিকার ছিল না? পাঁচ, এমন কোন রাষ্ট্র আছে যেখানে সেই রাষ্ট্রের বিরুদ্ধে আক্রমণ করা শত্রুদের মহিমান্বিত করে ইতিহাস পুস্তকে ছাপানো হয়েছে? ছয়, এমন কোন রাষ্ট্র আছে যেখানে দেশভক্ত ঐতিহাসিকদের দিয়ে ইতিহাস না লিখিয়ে বিদেশি চিন্তাধারায় পুষ্টিলাভ করা কোনো ঐতিহাসিকদের দিয়ে ইতিহাস লিখিয়ে সেটাই দেশের ইতিহাস বলে উপস্থাপন করা হয়? সাত, ভারতের পশ্চিম সীমান্তে কিভাবে বারংবার বিদেশি আক্রমণ প্রতিহত করেছিল সেই বিরাট ঐতিহাসিক তথ্য কই পঞ্চম, দ্বাদশ শ্রেণীর ইতিহাস পুস্তকে খুঁজেও পাওয়া যায় না কেন?
আট, মহারাজ দাহির সেন, বীর যোদ্ধা লাচিত বরফুকানের অবদান কি ভারতের জন্য কম নাকি? আমাদের ভারতীয় স্কুলের পাঠ্যপুস্তকে তাদের তাদের স্থান হল না কেন? নয়, ছত্রপতি শিবাজী মহারাজ যদি ভারত রক্ষার্থে অগ্রসর হয়ে বিদেশিদের ছত্রভঙ্গ না করতেন, তবে ভারতের আজ কি হতো তা বিবেচ্য। দশ, মহারাজ শালিবাহন ও মহারাজ রণজিৎ সিংয়ের বিরাট কৃতিত্ব কি এতটাই গুরুত্বহীন বলে মনে হয়, যা দশম থেকে দ্বাদশ শ্রেণীর ইতিহাস পুস্তকে ছাপিয়ে সমস্ত বিদ্যার্থীদের পড়ানো যায় না? কিন্তু আশ্চর্যের বিষয় হল তাদের কীর্তির যথাযথ মর্যাদা স্বাধীন ভারতের পাঠ্যপুস্তকে দেওয়া হল না কেন? ভারতীয় শিক্ষার্থীদের তাদের কৃতিত্ব জানিয়েই তাদের প্রতি শ্রদ্ধাশীল হবার দরকার আছে সমগ্র ভারতের। এক কথায় ভারতের ইতিহাস লেখা হয়েছে বীরদের কখনো ভুলিয়ে দিয়ে, কখনো কাপুরুষ হিসাবে উপস্থাপন করে, কখনো লুটেরাদের বীর বানিয়ে। আশা রাখি এবার হয়তো ভারতবাসী ধীরে ধীরে ভারতীয় সাম্রাজ্যের বীর বাহাদুর যোদ্ধাদের বীরত্বের ইতিহাস জানতে পারবে।